হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি জাহিদুর রহমান। আজ গাবতলী গবাদি পশুর হাটে যাব। তো এখন বাজে বিকাল ছয়টা। তো এখনই রওনা দিব গাবতলী গবাদি পশুর হাটের উদ্দেশ্যে। তো বাকি কথা হাটে যেয়ে হবে। তো এখন আর কোনো কথা কব না, চলেন আমরা হাটে চলে যাই। তো let's go.
তো গাইস ফাইনালি চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক গাবতলী গবাদি পশুর হাটে বাইরে আছি। এই মুহূর্তে গাবতলী হাটে ঢুকে গেলাম। এই দেখেন নাসির ব্যাপারীর কি সুন্দর একটা গরু, সুটাম দেহের একটি গরু। তারপরে এই দেখেন কি সুন্দর দুইটা গরু। এই একটা গরু দেখতে পাচ্ছেন কেমনে তাকায় আছে। আমি তো প্রথম দেখে ভয় পেয়ে গেছিলাম, পরে দেখেন এমনি কেমনে মারামারি করতেছে দুইটা গরু। তো সেই ছিল দুইটা গরু। তো আরো অনেক গরু আছে ভিডিওতে। এই দেখেন আরেকটা গরু, এটাও নাসির ব্যাপারীর গরু। নাসির ব্যাপারীর গরুগুলো এত বড় বড় গরু, ক্যামেরা দেখলে বোঝা যায় না, কিন্তু আসলে এটা অনেক বড় গরু। এই গরুটার দাম চার লাখ টাকা, সুটাম দেহের একটা গরু। এই আরেকটা গরু দেখতে পাচ্ছেন পুরো আনকমন, এই পুরো গাবতলী হাটে সবচেয়ে আনকমন গরু এটা। দেখতেই কিরকম লাগছে, শিংটা কিরকম। তো এই একটা গরু কেমনে চেয়ার রয়েছে আমার দিকে, আমি তো মনে হচ্ছে আমার গুতা মেরা দিব, পুরো ভয়ে ছিলাম এই গরুটার দিকে, পুরো রাগী একটা গরু। এটাও নাসির ব্যাপারীর গরু, এই দেখেন। তারপরে এই যে হাটের একদম পিস আছে, এনে কিছু অস্ট্রেলিয়ান গরু আছে, তারপরে এই যে কিছু শাহিওয়াল, কিছু দেশাল গরু আছে। এই যে এই একটা দেশাল গরু, কি সুন্দর একটা গরু। তো এরকম আরো অনেক গরু আছে। এই যে আরো দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলা গরু। এগুলা সব আপনারা মনে করেন মঞ্জু ব্যাপারী এদিকে আসলে এটি সব পেয়ে যাবেন। তো আজকে সুখচান ব্যাপারীর কাছে এসেছিলাম, কিন্তু সুখচান ব্যাপারী এখনো কোনো গরু আনে নাই। তো সুখচান ব্যাপারী ভালো কোনো গরু পাই নাই। তো এখানেও দেখতে পাচ্ছেন সুরাম দেহের একটি লাল কালার গরু, সেই সুন্দর একটি গরু। তো যারা এখনো এই চ্যানেলটিতে এখনো লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন, এবং কি যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও আর বেশি দূর নিব না, ভিডিও এই জায়গায় শেষ করবো। এই যে দেখতে পাচ্ছেন আপনি এনেও কিছু গরু, এই সব গরু দেখি আমি আমার ভিডিও শেষ করব। তো এই যে এখানে একটি সুটাম দেহের একটি অনেক সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।